কালু কালু, ও কালু, কালু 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 কালু, ও কালু পড়ে গেছে, কালু কালু কালু, আমার খালু এই।
আরে হয় এই তোর খালু। আরে ও তুমি চেনো না, আমার ছোট বোন সাজেদার পোয়া আমেরিকা কোনে আইছে, আমেরিকা।
সাজেদা, আমার হালি সাজেদা।
ইয়া কালু, আমার চিনতে পারছি কালু, তে আমার খালু চিনে হালাইছে।
উল্টা আটে কা? ওই উল্টা পায় আটে কাকি প্রতিবন্ধী?
আরে মাইকেল জ্যাকসনের পাশের বাড়ি থাকতে এই দিন ওর এই অবস্থা হয়েছে।
খালু আমি আমেরিকা থেকে এসেছি খালু, আমি অরিজিনাল আমেরিকা। ইয়ো কালু ইয়ো।
এ ওর মাই তো আমেরিকার এক বেটা লাগে বাইরে গেলে না?
খালা বাইরেই যাওয়া মানে?
আরে না হয়েছিল কি, তোর মায় তো আমেরিকান বেটার লগে বিয়ে বইছে, এই দিন এইরকম কইছে।
ও খালা ম্যারিজ ম্যারিজ খালা, ইয়েস খালু, আমিও বাইরে যাইতে চাই।
আরে গুরুগার সামনে তুমি উল্টা পাল্টা কথা কাউকে।
ওই যে ছং বং করে হয় পোলা বানায়, এত দাবড়া পোলা।
ওই খালা, what is দামরা?
আরে বাজান দামরা মানি তুমি বড় হইছো না, তোমার বুঝ হইছে, হেইয়ে বলছে আর কি।
ও কালু, তুমি আমার চাইতে ওল্ড, ভেরি বড় দামরা খালু।
তুমি আর ঘরে যাও, যাও ঘরে যাও।
কথাবার্তা একটু হুশ করিয়ে কইও।
এই এই my friend, come on, come on my hope, come my friend, come.
যাও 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 ঘরে যাও।
আয় বাজান ঘরে আয়, তুই ঘরে আয়, ঘরে আয়।
আমেরিকার নাগরিক আইছে আমার ঘরে, আমার তো কপালই খুললে গেছে। এই লাগেজ ভর্তি একেবারে শিওর আমি যে ডলার লইয়াইছে। এই লাগেজটার দামও 8-10 হাজার টাকা হইবে। এই এক কাপ চা বানা দেহি।
হ্যাঁ দিতে আসি খালু।
শুনলাম আপনার বাড়তে পালে আমেরিকান নাগরিক আইছে। খালু আপনার কইলাম রাজকপাল। ওরে এই কপাল সবাই থায় না।
আরে রাজকপাল না আমার রোম্বা, আমি পড়ছি এক জ্বালায়। আরে কইস না, আমার এই হালির পোলা আইয়ে তো একটা বায়না ধরছে, আমার আর ওর খালারে হে আমেরিকা লই যাবে, আমাগুলোকে গ্রিন কার্ড বানাই আনছে।
ও কি খালু, আপনি ডাইরেক্ট গ্রিন কার্ড পাইছেন? তো মুই তো শুনছি আমেরিকার ভিসা পাইতেও নাকি এম্বাসি ফেস করা লাগে।
আরে ওই সব নিয়ম হইছে আমাগো বাঙালি গুলো গিয়া, আমার হালির পোলায় তো ওই।